রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরা খুব ভালো আছি। তো আজ বুধবার, আজ নতুন বছরের প্রথম দিন। তো এই নতুন বছরের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদেরকে, আর বড়দের জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক প্রীতি ভালোবাসা। তো এই বছরের প্রথম দিনেই রাধারানীর কাছে আমি প্রার্থনা করি আমার সকল বন্ধুদেরকে যেন খুব ভালো রাখেন, সুস্থ রাখেন, সারাটা বছর যেন সবার ভালো কাটে, এটাই আমি গোপীনাথের চরণে সবার জন্য প্রার্থনা করি। তো যাই হোক, এখন বাজে সকাল 10:30টার মতো। তো এই বছরের প্রথম দিনে সকাল সকাল আমার গোপীনাথের পুজো আরতি সব কিছু হয়ে গেছে। তো এই বছরের প্রথম দিনটা কিভাবে শুরু করতে হয়? ভগবানের পুজো দিয়ে, ভগবানের সেবা পুজো দিয়ে বছরের প্রথম দিনটা শুরু করলে সারাটা বছর ভালো কাটে। তো যাই হোক, আর এই নতুন বছরের প্রথম দিনেই দেখো আমার ছেলে কতগুলো চকলেট গিফট পেয়েছে। তো কদিন আগেই যে আমার একজন দিদিভাই এসেছিল নদিয়া থেকে, তো সেই দিদিভাই আজকের এই নতুন বছরের প্রথম দিনেই আমার ছেলের জন্য কতগুলো চকলেট পাঠিয়েছে আর আমার গোপীনাথের সেবার জন্য কিছু অর্থ পাঠিয়েছিল। তো দিদিভাইয়ের ইচ্ছে ছিল যে এই নতুন বছরের প্রথম দিনেই তার অর্থ দিয়ে আমার গোপীনাথের সেবা হবে। তো এই জন্য দিদিভাইয়ের অর্থ দিয়ে আজকে আমার গোপীনাথের দুপুরে ভোগ লাগানো হচ্ছে। তো যাই হোক, আর এদিকে আমার ছেলে চকলেট পেলে তো ভীষণ খুশি হয়, ওর চকলেট সব থেকে ফেভারিট। ওর ভাত রুটি দুধ এতটা ওর দরকার নেই যতটা ওর চকলেট দরকার হয়, ও ভীষণ ভালোবাসে। আর এদিকে ওর বাবা পুজো করছে, তো ওর একটু আজকে লেট হয়ে গেল পুজো করতে। তো আজকে বছরের নতুন বছরের প্রথম দিন, তো এই নতুন বছরটা কিন্তু ভগবানের পুজো, ভগবানের ভক্তি করেই শুরু করতে হয়, তাহলে সারাটা বছর কিন্তু ভালো কাটে সবার। তো যাই হোক, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল আমি গোপীনাথের পুজো আরতি সব কিছু কমপ্লিট করে আমি গোপীনাথের জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে একটু সকাল সকাল গোপীনাথের দুপুরে ভোগ লাগাবো। আর এদিকে দেখো ওর বাবা বাইরে কোলে নিয়ে দাঁড়িয়ে ওকে চকলেট খাওয়াচ্ছে। আর বাইরে এত সুন্দর রৌদ্র উঠেছে আজকে, মানে আজকে সকালবেলা, মানে সকালবেলা ভোরবেলা এত কুয়াশা ছিল, চারদিক পুরো অন্ধকার ছিল, মানে কিচ্ছু দেখা যাচ্ছিল না। সকাল যখন 10টা 10:30 বাজে তখনও পুরো অন্ধকার চারদিক, মনে হচ্ছিল না যে আজকে রৌদ্র উঠবে। কিন্তু দেখো এখন দুপুর 11:45টার মতো বাজে, এত সুন্দর রৌদ্র উঠেছে, মনে হচ্ছিল না যে এত সুন্দর রৌদ্র উঠবে আজকে। আজ প্রায় 15 দিন পর এত সুন্দর রৌদ্র উঠেছে, মানে 15 দিন থেকে কোনো রকম সূর্যের মুখ দেখতে পাইনি, এই 15 দিন পর এসে আজকে এই রৌদ্র উঠলো।
তো যাই হোক, এত সুন্দর রৌদ্র উঠেছে, খুবই ভালো লাগছে। তো দেখো আমার পাশের বাড়ি যে বোন গিরিরাজ পরিক্রমা লাগায়, তো সেই বোনও এসেছে, ওকেও বলেছিলাম। তো আমি বাড়িতে যা কিছু রান্না করেছি তো সেটা দিয়ে আমার রাধা গোপীনাথেরও ভোগ লাগবে, আর আমার সেই বোনের যে রাধা দামোদর আছে তো সেই রাধা দামোদরেরও ভোগ লাগবে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকে আমি গোপীনাথের জন্য রান্না করেছি বেগুন ভাজা আর সব রকম সবজি দিয়ে মুগের ডাল, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, সিম, মূলো, ধনেপাতা, টমাটো, সব রকম সবজি দিয়ে একটা মুগের ডাল করেছি, আর তার সাথে বাঁধাকপির ঘন্ট আর আলু পনির রসা। তো এত কিছু রান্না করেছি আজকে, কারণ নতুন বছরের প্রথম দিন তো একটু রান্না করে গোপীনাথকে ভোগ দিতেই হয়। তো যাই হোক, তো আজকের দিদিভাইয়ের অর্থ দিয়ে যেহেতু ভোগ লাগছে, তো দিদিভাইয়ের জন্য আমি রাধা গোপীনাথের কাছে প্রার্থনা করি অনেক অনেক রাধা গোপীনাথ তাকে কৃপা করুক, বারবার প্রতি মাসে মাসে যাতে রাধাকুণ্ডে দিদিভাইকে নিয়ে আসে, কারণ দিদিভাই রাধাকুণ্ডকে খুব ভালোবাসে, বৃন্দাবনকে খুব ভালোবাসে। মানে বৃন্দাবন থেকে যখন দিদিভাই চলে গেল খুবই মন খারাপ ছিল, খুবই দুঃখিত ছিল। তো আমি রাধারানীর কাছে দিদিভাইয়ের জন্য প্রার্থনা করি যাতে রাধারানী সবসময় দিদিভাইকে রাধাকুণ্ডে নিয়ে আসে। তো যাই হোক, তো এদিকে আমার ছেলে দেখো এত সুন্দর রৌদ্র উঠেছে, রৌদ্রের মধ্যে খেলছে। আর এদিকে মায়ের ভোগ লাগানো হয়ে গেছে, তো মা ভোগ লাগিয়ে দিয়েছে। আর আমার যে বোন ছিল সে বোনকেও আমি আমানি দিয়ে দিয়েছি, ও রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেবে। ও বাড়িতে রাধা দামোদরকে ভোগ লাগিয়ে ও বাড়িতেই প্রসাদ পেয়ে নেবে। আর এদিকে আমাদের রাধা গোপীনাথেরও ভোগ লাগানো হয়ে গেছে। আর এদিকে আমার ছেলেকে আমি এখন প্রসাদ খাওয়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ, প্রসাদ বলতে কি, ভোগ লাগানোর পরে না আমার ছেলে ভীষণ জেদ করে, মানে প্রসাদ খাওয়ার জন্য, মানে ভোগটা বের করার সময় দেয় না। তো আমি কি করি, ঘর থেকে আমানি অন্ন, ডাল, সবজি নিয়ে একটু তুলসী দিয়ে তারপরে ওকে প্রসাদ পাওয়াই। প্রসাদ তো পেতে চায় না, দু একবার মুখে নেয় শুধু নামমাত্র। মানে ওর খাওয়ার জিনিস দেখলে শুধু জেদটা করবে, কিন্তু সত্যি কথা বলতে ও কিন্তু খেতে এত ভালোবাসে না। মানে চকলেট দিলেও চকলেট খাবে ঠিকই, মানে অন্ন, সবজি, রুটি এইসবের প্রতি ওর এতটা ইন্টারেস্ট নেই। তো যাই হোক, তো দেখো আমার গোপীনাথের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো যেহেতু খুবই ঠান্ডা, গোপীনাথকে একদম মানে সোয়েটার চাদর পরিয়ে পুরো প্যাকিং করে রেখেছি, যাতে গোপীনাথের রাধারানী কোনো রকম ঠান্ডা না লাগে, কারণ ভীষণই ঠান্ডা আমাদের রাধাকুণ্ডে এখন। তো যাই হোক, মায়ের ভোগ লাগানো হয়ে গেছে, মা এখন ভোগ বের করছে। তো বাবা প্রসাদ পেতে বসেছে, বাবার প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপরে আমি প্রসাদ পাবো, আমরা সবাই প্রসাদ পাবো। তো বাবা আগে প্রসাদ পাবে তারপরে। তো যাই হোক, এমনি আমরা সবাই একসাথেই প্রসাদ পাই, মা বাবা সবাই একসাথে। তো আজকে বাবা আগে প্রসাদ পাবে, তারপরে আমরা সবাই প্রসাদ পাবো। আর এদিকে যা কিছু রান্না করেছি বাবা প্রসাদ পেয়ে খুবই ভালো বলছে, খুবই সুন্দর রান্না হয়েছিল। আর আমার ছেলেকে এদিকে দেখো মিষ্টি ভোগ লাগানো হয়েছে, ও আগে গিয়ে মিষ্টিটাকে হাতে তুলে নিল।
ও মিষ্টিটা একটু খায়, মানে একটা রসগোল্লা পুরো খেয়ে নেয় ও। ছোট রসগোল্লা হলে পুরো একটা রসগোল্লাও খেতে পারে। আর দেখো রসগোল্লা নিয়ে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। আর এই রসগোল্লাটা পুরো ও মুখে দিচ্ছে না, একটু করে খাচ্ছে, আবার সবাইকে একটু করে দিতে যাচ্ছে রসগোল্লা, দেখতেই পাচ্ছ। ও এখন এই রসগোল্লাটা নিয়ে পুরো মানে চারদিকেই রস ফেলবে, আর এই রসগোল্লাটা হাতে নিয়ে পুরো দুনিয়া ঘুরবে। খাবে তো না, একা একা ও খেতে পারে না।
রোজ চকলেট বুনু জানিস, প্রতিদিন চকলেট নিয়ে আসবে ওর জন্য, প্রতিদিন।
তো যাই হোক, এদিকে আমাদের সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখন বাজে বিকেল 4:30-এর মতো। তো আজকে নতুন বছরের প্রথম দিন, আমরা সবাই মিলে পার্টি করব না এটা তো হতেই পারে না। নতুন বছরের প্রথম দিনে তো পার্টি করতেই হয়। তো এই জন্য আমার বোনকে ফোন করেছিলাম। তো আমার বোন একটু দূরে থাকে আমাদের বাড়ি থেকে।
কি করতেছে এটা?
তো দেখো আমার বোন এসেছে। তো যে বোন গিরিরাজ পরিক্রমা লাগায়, তো সেই বোনের বাড়িতেই আমরা সবাই মিলে পার্টি করব।
এটা কে বাবা?
যেহেতু এই বোন একাই থাকে, ওদের বাড়িতে কেউ নেই। তো বাড়িতে যদি কেউ থাকে মা বাবা, তাহলে পার্টি করে মজা নেই।
তার মানে তোর সেদিন টেডি বিয়ারটার কথা মনে আছে, ও কাঁদলো না, ও ওইটাই ভাবছে যে এটাই চলে আসছে।
এই জন্য ওর বাড়িতে ওর মা বাবা নেই, এই জন্য আমরা একা একাই আছি, এই জন্য আমরা এখানেই পার্টি করব আজকে। আর আজকে বছরের প্রথম দিন, তো সবাই মিলে রাধাকুণ্ড পরিক্রমা লাগাবো। কারণ বছরের প্রথম দিনে রাধাকুণ্ড পরিক্রমা দিয়েই শুরু করব। আর প্রত্যেকটা মন্দিরে প্রত্যেকটা মন্দিরে গিয়ে দীপ লাগাবো আর রাধারানীকে দর্শন করব। কারণ এই বছরের প্রথম দিনটা যদি ভক্তি করে শুরু করা যায় না, তাহলে দিনটা সত্যি বলছি খুবই ভালো কাটবে, সারাটা বছর রাধারানী ভালো রাখবেন। এই জন্য আমাদের বৃন্দাবন ধামে বাইরের জগতে কি হয় সেটা তো আমি দেখে এসেছি। বাইরের জগতে কিন্তু কেউ বছরের প্রথম দিনটা ভক্তি করে কাটায় না, যেটা আমরা যে জগতে ছিলাম, মানে আমরা ছোটবেলা থেকে যেখানে বড় হয়েছি, তো সেখানে আমি দেখে এসেছি, সেখানে কিন্তু বছরের প্রথম দিনে ভগবানের ভক্তি করে কেউ কাটায় না। সবাই কি করে, বছরের প্রথম দিনটাতে পিকনিক করে, কি মানে নানা রকম উল্টোপাল্টা জিনিস খেয়ে বছরের প্রথম দিনটা শুরু করে, মানে নানা রকম পিকনিক করে, কিন্তু ভগবানের ভক্তির গন্ধ মাত্র আমি দেখতে পাইনি। তো যে জিনিসটা আমি ধামে এসে অনুভব করছি, যে জিনিসটা আমি রাধাকুণ্ডে এসে দেখছি, মানে এই জগৎ আর ওই জগৎ পুরো ফারাক আছে। আমাদের ধামে, আমাদের বৃন্দাবনের রাধাকুণ্ডে প্রত্যেকটা ভক্ত, বলতে গেলে বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, বৃন্দাবনে তুমি মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ যা কিছু দেখছো সবাই কিন্তু বৈষ্ণব। এখানে অভক্ত বলতে কেউই নেই। এই বছরের প্রথম দিনে কিন্তু সবাই ভক্তি করেই কাটায় এখানে। এখানে ব্রজবাসী বলো, এখানে যারা বাইরে থেকে দর্শন করতে আসে ভক্তবৃন্দরা, প্রত্যেকটা মানুষ এখানে বছরের প্রথম দিনে গিরিরাজ পরিক্রমা লাগিয়ে শুরু করবে, রাধাকুণ্ড পরিক্রমা লাগিয়ে শুরু করবে, বাঁকে বিহারী লালকে দর্শন করে শুরু করবে, বর্ষানায় শ্রীজিকে দর্শন করে শুরু করবে। মানে এখানে ভক্তির বন্যা বয়ে যাচ্ছে। এই জন্য আমি এই জিনিসটা বৃন্দাবনে এসে অনুভব করেছি যে এই জগৎ আর ওই জগৎ পুরো দিন রাত আকাশ পাতাল ফারাক।
এই জন্য বলে না যে ভক্তি দর্শন করতে গেলে বৃন্দাবন ধামে যেতে হবে। তো ওই জগতেও আমি দেখেছি বছরের প্রথম দিন মানে পিকনিক করা, আনন্দ এনজয়, পার্টি করা, সব ভগবানকে বাদ দিয়ে। ভক্তি আর ভগবানের কোনো গন্ধ মাত্র আমি ওখানে দেখিনি, যে জিনিসটা আমি ধামে এসে দেখছি। এই জন্য বলেছে যে বহু জন্মে থাকলে ভাগ্য এই বৃন্দাবন ধামে বাস হয়। সবার কি বৃন্দাবন ধামে বাস হয়? সবার তো হয় না। এই জন্য যার অনেক জন্মে জন্মে সুকৃতি থাকে, গুরু কৃপা থাকে, রাধারানীর কৃপা থাকে, তারই বৃন্দাবন ধামে বাস হয়। আর বৃন্দাবনের জগৎটাই সম্পূর্ণ আলাদা। এই জগতে যারা মানে যার রাধারানীর কৃপা হয়েছে, যার মহৎ কৃপা হয়েছে, সেই একমাত্র বুঝতে পারবে বৃন্দাবনের কি জিনিস আছে। তো সত্যি কথা বলতে এই বছরের প্রথম দিনে আমাদের বৃন্দাবনে আনন্দের বন্যা বয়ে যায়। এই বছরের প্রথম দিনটা মানুষ কত আনন্দ করে কাটায় ভগবানকে নিয়ে, সমস্ত কিছু ভগবানকে, রাধারানীকে নিয়ে, গিরিরাজজিকে নিয়ে, গোপীনাথকে নিয়ে। মানে এই আনন্দের সঙ্গে জড়জগতের আনন্দের কোনোদিনই তুলনা হবে না। এই জন্য বছরের প্রথম দিনটা আমরা সবসময় ভক্তি করে, এমনি তো সারা বছরই আমাদের ভক্তি করেই কাটে, সারাটা বছর আমরা রাধাকুণ্ড পরিক্রমা লাগিয়ে গোবিন্দকে, গোপীনাথ, রাধারানীকে দর্শন করেই কাটাই। কিন্তু আজকে যেহেতু আজকে প্রথম দিন, নতুন বছর শুরু হচ্ছে, তো নতুন বছরে তো আরও বেশি করে ভক্তি করতে হয়, নতুন বছরে বেশি করে ভজন করতে হয়, পরিক্রমা দিতে হয়। তো সবাই তো গিরিরাজ পরিক্রমা দিয়ে এলো, তো আমি গিরিরাজ পরিক্রমা দিতে পারিনি, আমি রাধাকুণ্ডই পরিক্রমা দিয়ে নিচ্ছি। কারণ গিরিরাজ পরিক্রমা আমি প্রতিদিন মানে আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না, তো আমি মনে মনেই গিরিরাজ পরিক্রমা লাগিয়ে দিই মানসিকে। আর এখানে রাধাকুণ্ড পরিক্রমা লাগিয়ে গিরিরাজের জিভা মন্দিরে 7টা পরিক্রমা লাগিয়ে দিই। তো জিভা মন্দিরে নাকি 7টা পরিক্রমা লাগালে গিরিরাজ পরিক্রমার ফল পাওয়া যায়। তো যাই হোক, তো যে করেই হোক, যেভাবেই হোক, ভক্তি করেই কাটানো উচিত বছরের প্রথম দিনটা। কারণ ভালো থাকাটা আর ভালো রাখাটা একমাত্র ভগবানের হাতে। কর্ম করার মালিক আমাদের, আমরা কর্ম করব, কিন্তু ভালো রাখার, ভালো থাকার দায়িত্বটা ভগবানের হাতে। ভগবান আমাকে ভালো রাখবেন না খারাপ রাখবেন সেটা ভগবান বুঝবেন। এই জন্য ভগবানের ভক্তি করলে তো ভালো থাকা যাবে, ভগবানের ভক্তি না করলে সে 2 মিনিটের ভালো থাকার কোনো মানেই হয় না। তো যাই হোক, তো আমরা এখন পরিক্রমা লাগাতে বেরিয়েছি। আমি, আমার দুই বোন আর আমার ছেলে, ওর বাবা, আমরা সবাই মিলে রাধাকুণ্ড পরিক্রমা লাগিয়ে রাধাকুণ্ডে দ্বীপ লাগিয়েছি। তো দিদিভাই বলেছিল রাধাকুণ্ডে 3টে দ্বীপ লাগিয়ে দিতে, একটা দিদিভাইয়ের জন্য, একটা দিদিভাইয়ের মা আর একটা দিদিভাইয়ের বাবার জন্য। তো তিনজনের জন্য 3টে দ্বীপ লাগিয়ে দিয়েছি আমি রাধাকুণ্ডে। আর এদিকে আমাদের জন্য আমরা দ্বীপ লাগিয়েছি, আমাদের দ্বীপগুলো আগে লাগিয়ে তারপরে দিদিভাইদের জন্য দ্বীপ লাগিয়ে দিয়েছি রাধাকুণ্ডে। এবার হচ্ছে আমরা এখন দ্বীপ লাগিয়ে এলাম দামোদর মন্দিরে। তো রাধা দামোদর মন্দিরে এসে রাধা দামোদরকেও দ্বীপ দান করে দিলাম।
আর এদিকে জীব গোস্বামীপাদের অনুষ্ঠান ছিল। তো যাই হোক, কত সুন্দর করে রাধা দামোদরকে শৃঙ্গার করেছে। তো যাই হোক, এখন আমরা পরিক্রমা পুরো কমপ্লিট করে বাড়িতে চলে এলাম। তো বাড়িতে আমরা পরিক্রমা দিয়ে আসার সময় রাধা দামোদরের জন্য এনেছিলাম নলের গুড়ের রসগোল্লা, তারপরে গোলাপজাম, আর তার সাথে চাউমিন আর ফ্রাই মোমো। তো এটা দিয়ে বিকালে আমরা সবাই মিলে পার্টি করব। তো আমরা পার্টি করি আর পিকনিক করি, যা কিছুই করি না কেন, রাধা দামোদরকে আর রাধা গোপীনাথকে ভোগ লাগিয়ে সেই ভোগের প্রসাদ দিয়ে আমরা পার্টি করি। কখনোই আমার গোপীনাথকে দামোদরকে আলাদা রেখে তাদেরকে দূরে সরিয়ে কিন্তু আমরা কখনোই পার্টি করি না, কারণ এটা বৃন্দাবন ধাম, রাধাকুণ্ড ধাম। এখানকার পরিবেশ আর জড়জগতের পরিবেশ কিন্তু অনেক ফারাক। এই জন্য আমরা যা কিছু করব আমাদের দামোদরকে আর আমাদের রাধা গোপীনাথকে মাঝখানে রেখে। এই যে আমরা যতবার পার্টি করি, যাই কিছু করি, সোজাসুজি আমরা খাবার বানিয়ে সোজা নিজে খাবো, দোকান থেকে কিছু কিনে এনে আগে নিজে খাবো সেটা না, আগে আমরা রাধা দামোদরকে ভোগ লাগিয়ে সেই ভোগের প্রসাদ দিয়ে তারপরে আমরা পার্টি করব। কারণ এটা বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধামের প্রভাবটাই এরকম। এখানে যে কেউ বলো, কারণ এখানে বৃন্দাবনবাসী বলো, ব্রজবাসী বলো, সবাই কিন্তু গোপী ভোগ লাগিয়েই প্রসাদ পায়। তো আমরা এখন সবাই মিলে প্রসাদ পাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে চাউমিন নিয়েছি আর তার সাথে ফ্রাই মোমো আর নলের গুড়ের রসগোল্লা, গোলাপজাম, এত কিছু দিয়ে পার্টি করছি। আর এদিকে দেখো আমরা খাচ্ছি আর বলছি খুবই সুন্দর হয়েছে। আমাদের এখানে নিরামিষ সব কিছু পাওয়া যায়, আমাদের এখানে তো অল টোটাল সব দোকানেই নিরামিষ। এখানে ফ্রাই মোমো চাউমিন সব কিছু ভেজ, এখানে কিন্তু আমিষের কোনো প্রশ্নই ওঠে না, এখানে পেঁয়াজ রসুনের কোনো প্রশ্নই ওঠে না। হয়তো তোমার ব্রজের মানে আমাদের রাধাকুণ্ডের বাইরে হয়তো কোনো কোনো দোকানে পেঁয়াজ পাওয়া যায়, কিন্তু আমাদের রাধাকুণ্ডের মধ্যে আমি পেঁয়াজ কোনোদিনও দেখিনি। তো দেখতেই পাচ্ছ আমরা এখনও প্রসাদ পাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। রাধে রাধে।